নমস্কার বন্ধুরা, Priya ji Prasad চ্যানেলে তোমাদের সুস্বাগতম। দেখো আজকে কী কী নিয়ে নিয়েছি, ভেন্ডি ভাজা, আলু উচ্ছে ভাতে আর আলু সয়াবিন পটলের তরকারি, এই আজকে নিয়ে নিয়েছি। আজকে এই prasad পাবো, তো চলো prasad পাওয়া যাক। জয় নিতাই গৌর হরি বল।
আজকে সব ভাত খেতে পারবো না। ভাত খাওয়ার আগে একটা গল্প বলি। ভগবানের লীলা কথা বলাটাই কাজ প্রত্যেকটা মানুষের, তা আমিও একটা কথা বলি।
জটিলা আর কুটিলা দুই মা বেটি, তাদের কিন্তু কৃষ্ণ ভজন আছে। কিসের কৃষ্ণ ভজন? তারা সারাদিন লোকের মন্দ দেখে, ঝগড়া করে, তাদের কৃষ্ণ ভজন না। তারা সারাদিন কৃষ্ণ চিন্তাতেই মগ্ন। কৃষ্ণ রাধারানীর সংকল্প করছে, কৃষ্ণ ওইখানে দাঁড়িয়ে আছে, রাধারানী ওইখানে, রাধা আর কৃষ্ণের সারাদিন তাদের মাথায় পাক খায়, কী করে তাদের শাস্তি দেবে, কী করে তাদের জব্দ করবে। কুটিলার কাজ হচ্ছে ঝগড়া করা, আর জটিলার কাজ হচ্ছে তাতে সায় দেয়া। তাই একদিন কুটিলা ঝগড়া করার জন্য কারো কিছু পায় না, মাঝে মাঝে যখন পায় না তখন পুকুরের জলের ধারে চলে যায়, গুপ করে একটা ঢিল ছুড়ে দেয়। আর যেই ঢিল ছুড়ে দেয় গুপ করে একটা আওয়াজ আসলো, তখন পুকুরের সাথে ঝগড়া করে। কীরকম বলে, এই তুই আমাকে দেখে গুপ করলি কেন? তোর বাবা গুপ, তোর মা গুপ, তোর 14 গোষ্ঠী গুপ, তোর সবাই গুপ, আমি গুপ? আমার নাম কুটিলা, আমাকে দেখে বৃন্দাবনে সবাই ভয় পায়, আমার নাম গুপ, এই তারা বলে। তখন কুটিলা এই ধরনের তার কাজ, নেচার, ঝগড়া করে। ঠিক তদ্রূপ সংসারে কিছু মানুষ থাকে, তারা যখন টাইম পায়, টাইম যখনই পায় তখনই তারা চিন্তা করে কার পিছনে লাগবো, কার সাথে ঝগড়া করা যায়, কে ভালো আছে সংসারে, কার খুশিতে আমি জ্বলে যাচ্ছি, কার খুশিতে আমি ভালো থাকতে পারছি না। এই চিন্তাগুলো তাদের মাথায় সবসময় ঘুরপাক খায়। নিজের পায়ের ফাঁস তারা নিজেই মাথায় তোলে, তুলে ঝগড়া করার চিন্তা করে। ঠিক সংসারেও কিন্তু এই কুটিলা আর জটিলার প্রভাবে তারা নিজেরাই কিন্তু নিজেরা মরে, জড়িয়ে পেঁচিয়ে মরে। বলার উদ্দেশ্য আমার একটাই, কুটিলাদের বলছি, জটিলাদের বলছি, ঝগড়াতে কিছু নেই, নিজেরা চেষ্টা করো, নিজেরা চেষ্টা করো এবং নিজেরা ভালো থাকার চেষ্টা করো, ভালো রাখার চেষ্টা করো। সব থেকে ভালো থাকার থেকে ভালো রাখার চেষ্টা করো। গুরুজনদের ভক্তি করো, গুরুজন যারা আছে তাদের নামে শ্রদ্ধা করো, তাদের ভক্তি করো। আর দেশ দুনিয়ার নিন্দার চর্চা নিজের মুখে এনো না, তাদের যত অগুণ সব তোমাদের মধ্যে যাচ্ছে, দিন রাত্রি যাচ্ছে। যত তাদের অগুণটা ভেবে তুমি খাবার খাবে, সেই অগুণটা তোমার ভিতরে যাবে। এটা আমার কথা নয়, শ্রীমদ্ ভাগবতের কথা। একটু পাঠ পঠন শোনো, মানুষ হবা। কারোর বয়স 40, কারোর বয়স 50, কারোর বয়স 60, কারোর বয়স 70 আমাদের হয়ে গেল। এখনও যদি ঝগড়ার চিন্তাই করব, তাহলে আর ভগবানের চিন্তা কখন হবে? জয় নিতাই গৌর হরি বল।